বন্ধুরা, অবশেষে মোহাম্মদ ইউনূসের পতনের ঘণ্টা বেজে গেল এবং এই পতনের ঘণ্টা বাজিয়েছে স্বয়ং জাতিসংঘ। খবর শোনা যাচ্ছিল ভারতে আসার পর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় সুইজারল্যান্ডে যাবেন। তারপরে হঠাৎ করে জাতিসংঘ গত সোমবার সুইজারল্যান্ডের জেনেভার সভা থেকে এমন কিছু বার্তা দিলেন, এমন কথা বললেন অন্তর্বর্তী সরকারের জন্য, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, তা কিন্তু রীতিমতো স্বপ্নেও কল্পনা করতে পারেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার কি তাহলে জাতিসংঘই মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করতে শুরু করেছে? শেখ হাসিনা বা তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের কি কোনো ভূমিকা রয়েছে এক্ষেত্রে? অবশ্যই আলোচনা করব বিস্তারিত, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, সোমবার সুইজারল্যান্ডের প্রথমেই দেখুন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম থেকে প্রতিবেদনটি নেওয়া হয়েছে। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় ৫৯তম মানবাধিকার পরিষদে পেশ করা বার্ষিক প্রতিবেদনে এই উদ্বেগের কথাই জানিয়েছে মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। আপনাদের মনে আছে এই ভলকার তুর্কি কিন্তু জুলাই আগস্ট আন্দোলনের প্রতিবেদন দিয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। এবার তারা মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে এই ভলকার তুর্কের হাত দিয়েই ইউনূস হাসিনা বিরোধী জুলাই আগস্ট আন্দোলনের প্রতিবেদন করিয়ে নিয়ে বিশ্ব মাঝে কিন্তু ছড়িয়ে দিয়েছিল। বলা হয়ে থাকে যে এই মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক মোহাম্মদ ইউনূসের বন্ধু। তাহলে কি এবার মোহাম্মদ ইউনূসের বন্ধুই মোহাম্মদ ইউনূসের শত্রুতে পরিণত হলো? সোমবার সুইজারল্যান্ডে এই বিবৃতি দেওয়ার পর রীতিমতো কিন্তু বাংলাদেশে হইচই পড়ে গেছে। মোহাম্মদ ইউনূসের জন্য রীতিমতো অশনি সংকেত বলা যেতে পারে। এর জন্য মোহাম্মদ ইউনূস একাধিক গোপন মিটিং ডেকেছেন এবং কি করবেন ভেবে কুল পাচ্ছেন না। এক্ষেত্রে জাতিসংঘের বিরোধিতা মানে কিন্তু একসঙ্গে অনেক দেশের, বহু দেশের বিরোধিতা। সেক্ষেত্রে জাতিসংঘের তরফ থেকে ইউনূস যে ক্ষণে ক্ষণে বাংলাদেশের প্রতিষ্ঠিত আইনকে পরিবর্তন করছে নিজের স্বার্থে এবং নিজের ইচ্ছামতো আইন প্রণয়ন করে জনগণের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করছে, তা নিয়ে কিন্তু জাতিসংঘ উদ্বেগ জ্ঞাপন করেছে। এবং এরই সাথে বাংলাদেশের যে সবথেকে বড় এবং পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগ, তাকে নিষিদ্ধ করার ব্যাপারেও জাতিসংঘ উদ্বেগ জ্ঞাপন করেছে। রীতিমতো বলা যেতে পারে আশ্চর্যজনক মোহাম্মদ ইউনূসের জন্য কেন জাতিসংঘ এই পদক্ষেপ নিল। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের বন্ধুই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এখন কথা বলতে শুরু করেছে। জাতিসংঘের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, দেখুন বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম সমকালের প্রতিবেদন। সেক্ষেত্রে বলা হচ্ছে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধের সুযোগ তৈরি করে সম্প্রতি আইনের পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। এতদিন তিনি বলেনি, এতদিন যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে যে অপারেশন ডেভিল হান্টের নামে থেকে শুরু করে সমস্ত কিছু করছে মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত ঘটনা, সেটা নিয়ে কিন্তু একেবারেই চুপ ছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক এই হাই কমিশনার ভলকার তুর্ক। কিন্তু হঠাৎ কেন তিনি পুনরায় মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করতে শুরু করছেন? সেক্ষেত্রে রীতিমতো বলা হচ্ছে বৈশ্বিক চাপের মুখে পড়েছে জাতিসংঘ এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক। সেক্ষেত্রে একাধিক অভিযোগ করা হয়েছে জাতিসংঘের দপ্তরে এবং একাধিক অভিযোগের পরই ইউনূস সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে জাতিসংঘ। সেক্ষেত্রে এতদিন সমস্ত কিছুই মোহাম্মদ ইউনূসের অনুকূলে যাচ্ছিল, কিন্তু এবার জাতিসংঘ যেন 180 ডিগ্রি ঘুরে গেল। যে জাতিসংঘকে হাত করে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছিলেন এবং যে জাতিসংঘের রিপোর্টকে হাতে নিয়েই তিনি বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে বেরিয়ে হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার জ্ঞাপন করতেন, সেই জাতিসংঘই এবার মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করা শুরু করে দিয়েছে। এক্ষেত্রে বিশ্লেষকদের দাবি, মূলত আন্তর্জাতিক চাপের জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করতে শুরু করেছে বর্তমানে জাতিসংঘ। একসময় বাংলাদেশের সেনাবাহিনীকেই নিষ্ক্রিয় করে দিয়েছিল এই জাতিসংঘ এবং তার জন্য শেখ হাসিনার পতন ঘটে। আজ তারাই বাধ্য হয়ে বলা যায় চাপের মুখে পড়ে ইউনূস সরকারের সমালোচনা করা শুরু করে দিয়েছে। রীতিমতো বাংলাদেশের জন্য মোহাম্মদ ইউনূসের জন্য একটা উদ্বেগের কারণ যে ইউনূস সরকার কথায় কথায় জাতিসংঘের দরজা নাড়ে, এখন সেই জাতিসংঘই মোহাম্মদ ইউনূসের মুখের সামনে দরজা বন্ধ করে দিল। এবার কোথায় যাবেন মোহাম্মদ ইউনূস, এ বিষয়ে অবশ্যই পরবর্তী প্রতিবেদনে আলোচনা করা হবে। আজকের প্রতিবেদন এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনের সঙ্গে। অবশ্যই বলবো ভিডিওটি একটি লাইক এবং ভিডিওটিকে আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।